যেটা আপনারা কেউ খবর আমি করেননি গিয়েছি দেখবেন একত্রিশে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে এবং যেখানে জাল ভ্যাকসিন এমপির গায়ে দেওয়া হয়েছিল ওটা রাজ্যে জাল নেই এমন কোন জায়গা নেই সমাধান তো নেই আর এগুলো সবগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল আর মুখ্যমন্ত্রী সমালোচনা সহ্য করতে পারেন না সেই জন্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের প্রশ্ন উত্তর হয় না আর বলার সুযোগ নেই আর বাইরে বললেও তিনি গুরুত্ব দেন না তার কারণ তিনি ছাপ্পা মেরে দিচ্ছেন মুসলমানদের সব ভোট নিয়ে দিচ্ছেন রিগিং করে দিচ্ছেন ভোটে প্রভাব পড়ছে না তাই বেপরোয়া প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন স্বাভাবিক ভাবে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির মাটিতে শ্যামা প্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে বলে থাকেন এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা মনের কথা পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের অমৃত কুম্ভ মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে দু একজন ছবি ছেড়েছে বাকিরা ছবি ছাড়েন মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করেছে মুখ্যমন্ত্রী এই কথাটা বলে একশো কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন আমাদের শাস্ত্র আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের অতীতকে আক্রমণ করেছেন মা গঙ্গা মা যমুনা মা সরস্বতীকে আক্রমণ করেছেন ক্ষমাহীন অপরাধ করেছেন এর শাস্তি মা গঙ্গা মা যমুনা মা সরস্বতী দেবেন অপেক্ষা করে থাকে খুব ভয়ঙ্কর হবে ষাট কোটি হিন্দু স্নান করেছে আমি আজকে দেখে এসেছি পাঁচ কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছেন এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না জেলে গেছে ও সো আরো চারজন আরো যাবে সবে সবে তো শুরু হয়েছে অনেকে দু বছর থেকে বেরিয়েছেন সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এদের পরিণতি খুব খারাপ হবে ভয়ঙ্কর পরিণতি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন